This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও আমার প্রত্যেক খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার অনেক ভাই ও বোনেরা রয়েছেন যারা কমেন্টে তাদের জন্য প্রার্থনা করার কথা বলেন। আপনারা বলেন যে আপনাদের সমস্যার জন্য আমি যেন প্রার্থনা করি। আপনারা নিজেদের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তাই আপনাদের উপশমের জন্য আমাকে আপনারা প্রার্থনা করতে বলেন। দেখুন বন্ধু, আমি প্রার্থনা করি কি আপনি প্রার্থনা করেন, দুটি একই ব্যাপার। বন্ধু, আমি আপনাদের প্রত্যেকের সমস্যার জন্য রোজ প্রার্থনা করি। যারা কমেন্টে তাদের সমস্যা এবং নাম জানান তাদের জন্য আমি অবশ্যই প্রার্থনা করি। যাদের বিশ্বাস আমার উপরে রয়েছে যে আমার প্রার্থনায় তাদের কাজ হবে, তাদের জন্য আমি অবশ্যই প্রার্থনা করি। বন্ধু, কিন্তু তবুও আপনাদের জানা দরকার যে পরমেশ্বর আমাদের প্রার্থনায় কখন উত্তর দেন। বন্ধু, যখন আমাদের অন্তরের বিশ্বাস দুর্বল হয়ে পড়ে তখন পরমেশ্বর আমাদের প্রার্থনা শোনেন না। বন্ধু, যখন কোনো ব্যক্তির বিশ্বাস দুর্বল হয়ে যায় তখন শয়তান তাকে পাপের মধ্যে পতিত করে। প্রিয়, শয়তান যখন কোনো ব্যক্তিকে বিশ্বাসে দুর্বল দেখে সেই জায়গায় সে তাকে আক্রমণ করে। আজকে আমি এমন কয়েকটি বচন আপনাদের কাছে প্রকাশ করব, এই বচনগুলি আপনাদের জীবনে অবশ্যই কাজ করবে এবং আপনাদেরকে সমস্যামুক্ত করবে। এই বচন শ্রবণের সাথে সাথেই আপনার জীবন থেকে সমস্যা দূর হওয়া শুরু হবে। তাই বন্ধু, ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত থাকুন। খ্রিস্টীয় বচন আপনার জীবনের সমস্যাকে সমূলে উপড়ে ফেলে দেবে। আপনার জীবনে পাহাড় প্রমাণ সমস্যাগুলি উপড়ে সমুদ্রে গিয়ে পড়বে। তাই এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজকের প্রথম বচন হলো হিতোপদেশ উনত্রিশ অধ্যায় পঁচিশ পদে লেখা রয়েছে, লোকভয় ফাঁদজনক, কিন্তু যে সদাপ্রভুতে বিশ্বাস করে সে উচ্চে স্থাপিত হইবে। বন্ধু, বিশ্বাস হলো সেই শক্তি যার মাধ্যমে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। আমরা যদি লোকের ভয়ে ঈশ্বরকে অস্বীকার করি, লোকের কথাতে যদি ঈশ্বরের উপরে অবিশ্বাস জন্মায়, তাহলে আমরা সফলতা পাব না, রোগ ব্যাধি থেকে মুক্তি পাব না, আনন্দের সাম্রাজ্যে প্রবেশ করতে পারব না। কিন্তু আমরা যদি লোকে কি বলবে সেই কথা না ভেবে ঈশ্বরকে আপন করে নেই, তাহলে ঈশ্বর আমাদেরকে সফলতা দেবেন। লোকের কথা, লোকের ভয় আমাদের জীবনকে একটা দ্বন্দ্ব ও অবিশ্বাস এবং সন্দেহের মধ্যে ফেলে দেয়, আর এগুলি কোনোটাই আমাদের জীবনের জন্য সঠিক নয়। বন্ধু, আমি একজন ব্যক্তিকে জানি যিনি মাত্র থ্রি পর্যন্ত পড়েছেন এবং এখন তিনি একজন পাস্টার।
তার বাইবেলের জ্ঞান, বাইবেলের নলেজ যদি আপনারা শোনেন, আপনারা চমকে যাবেন। আপনারা কল্পনাও করতে পারবেন না যে ওই লোকটার শিক্ষাগত যোগ্যতা কতটা। বন্ধু, কারো শিক্ষাগত যোগ্যতা থাকুক বা না থাকুক, ঈশ্বর যদি তার মধ্যে জ্ঞান দেন তাহলে তিনি জ্ঞানের ভাণ্ডারে পরিণত হবেন। তাই বন্ধু, আপনার যোগ্যতা নিয়ে কখনোই সংকোচ করবেন না। যদি আপনার মনে হয় যে আপনার জ্ঞানের প্রয়োজন রয়েছে, তাহলে সেই বিষয়ে ঈশ্বরের কাছে যাচা করা উচিত। ঈশ্বর আপনাকে এমন জ্ঞানের ভাণ্ডার দেবেন যে মানুষ বুঝতেই পারবে না আপনি এত জ্ঞান কোথা থেকে পেলেন। তাই বন্ধু, নিজেকে দুর্বল না ভেবে, নিজেকে অক্ষম না ভেবে আপনার বিশ্বাসকে মজবুত করুন। আপনার বিশ্বাস আপনাকে বলবান তৈরি করবে। বন্ধু, প্রভু যীশুখ্রিস্ট বলেছিলেন যে আমার সুস্থ ব্যক্তিদের প্রয়োজন নেই, অসুস্থ ব্যক্তিদেরই ডাক্তারের প্রয়োজন রয়েছে। তাই বন্ধু, আপনার অনুশোচনা করে নিজেকে ছোট ভাবার প্রয়োজন নেই, কারণ প্রভু তাদেরই যাদের মধ্যে জ্ঞানের অভাব রয়েছে, যারা সমস্যায় রয়েছে। আপনাকেই তিনি সেই সব দেবেন যা তিনি জ্ঞানীদেরকে দেননি। শুধু আপনার বিশ্বাসের প্রয়োজন। আজ হয়তো আপনি সমস্যার মধ্যে আছেন, হয়তো দিশা খুঁজে পাচ্ছেন না, কিন্তু মনে রাখবেন ঈশ্বর আপনাকে দেখছেন। যদি আপনি সর্বদাই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে থাকেন, বন্ধু জানবেন ওই কঠিন পরিস্থিতি সর্বদা আপনার জীবনে থাকবে না। বন্ধু, আমরা যারা এই কার্মিক ওয়ার্ল্ডের মধ্যে রয়েছি তাদের জীবনে ওঠানামা লেগেই থাকবে। তার জন্য আমাদের হেরে যাওয়া চলবে না। মনের উৎসাহ এবং বিশ্বাসকে সর্বদাই দৃঢ় রাখতে হবে। বন্ধু, আপনি যদি কঠিন অসুখের মধ্যে রয়েছেন আর এই ভিডিওটি দেখছেন, তার মানে ঈশ্বর এই বার্তাগুলি আপনাকে দিতে চাইছেন যে তিনি আপনার সাথে আছেন। বন্ধু, যখন কোনো ব্যক্তি আইসিইউতে ভর্তি থাকে তখন একটি মনিটরে তার পালস রেটের রিডিং চলে। সেটা কখনো ওপরে ওঠে, আবার কখনো নিচে নামে, আর তা থেকে বোঝা যায় যে ওই মানুষটি জীবিত আছে। কিন্তু যখন ওই রেখাটি সোজা লাইন হয়ে যায় তখন বোঝা যায় যে ওই মানুষটি আর জীবিত নেই। তাই বন্ধু, যতদিন আমাদের জীবনে ওঠানামা থাকবে ততদিন আমরা পরমেশ্বরে জীবিত থাকব। যেহেতু বন্ধু আমরা জীবিত রয়েছি, তাই আমাদের জীবনে ওঠানামা অবশ্যই থাকবে। আপনি যতই ধনী ব্যক্তি হন বা যতই প্রভাবশালী ব্যক্তি হন বা যতই সর্বগুণ সম্পন্ন ব্যক্তি হন, আপনার জীবনে নামা ওঠা লেগেই থাকবে। কিন্তু বন্ধু, আমাদের বিশ্বাস কখনোই পরমেশ্বরের উপর থেকে সরে যাওয়া উচিত নয়, কারণ আপনি সত্য শান্তি, সত্য সুখ পরমেশ্বরের চরণতলেই পাবেন। এই পৃথিবীতে প্রত্যেকেই বিভিন্নভাবে চেষ্টা করে চলেছে যাতে তারা শান্তিতে থাকতে পারে, কিন্তু বন্ধু, মানুষের চেষ্টা তাকে শান্তি দিতে পারে না। একমাত্র পরমেশ্বরের চরণতলেই আপনি পরম শান্তির অনুভব করতে পারবেন। বন্ধু, কারো জীবনে হয়তো কম সমস্যা রয়েছে, কিন্তু আপনার জীবনে হয়তো অধিক সমস্যা রয়েছে। আপনার কাছে অর্থ নেই, আপনি লোনগ্রস্ত হয়ে রয়েছেন, আপনার পরিবারে অশান্তি লেগেই রয়েছে, আপনার মাথার উপরে ছাদ নেই, আপনি আপনার সন্তানদেরকে দুবেলা দুমুঠো হয়তো ভালোভাবে খেতে দিতে পারছেন না, আপনি হয়তো আপনার সমস্যা নিয়ে দিশেহারা হয়ে গেছেন। কিন্তু বন্ধু, আপনার এই সমস্যাগুলি সর্বদা স্থায়ী হবে না।
আমাদের জীবনে যেমন সুখ স্থায়ী হয় না, তেমনি দুঃখও আমাদের জীবনে স্থায়ী হতে পারে না। আপনি যদি রাগের বশে, আপনি যদি দিশাহারা হয়ে প্রভুকে ছেড়ে দেন, আপনার মনে যদি এই প্রশ্ন আসে যে আমি তো এত ঈশ্বরকে ডাকলাম, তারপরেও ঈশ্বর আমায় সাড়া দিচ্ছে না, আর যদি ক্রোধের বশে এসে ঈশ্বরকে ছেড়ে দেন, তাহলে বন্ধু আপনি আরও সমস্যার মধ্যে পড়বেন। আপনাকে ঈশ্বরকে শক্ত করে ধরে রাখতে হবে। আপনাকে ঈশ্বরকে বলতে হবে, আমি কিচ্ছু জানি না প্রভু, আমি শুধু তোমাকে জানি, আর আমি বিশ্বাস করি তুমি আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করবে। যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে লেখা রয়েছে, ভয় করিও না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। বন্ধু, ঈশ্বর আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি আপনাকে উদ্ধার করবেন। তারপরেও আপনার হার মেনে নেওয়া উচিত নয়। সমস্যায় আছেন, ঈশ্বরকে বলুন, ঈশ্বর আমি কিছুই জানি না প্রভু, আমি শুধু তোমাকে জানি, তুমি আমাকে নিজে উদ্ধার করবে, তুমি আমাকে নিজে সমস্যা মুক্ত করবে, আমি জানি তুমি আমার বিশ্বাস বৃদ্ধি করবে। বন্ধু, প্রভু যীশুখ্রিস্ট আমাদেরকে একটি খুব সুন্দর উদাহরণ দিয়েছিলেন যে কোনো একজন রাজা যে ঈশ্বরকেও মানত না আর মানুষকেও মানত না, কিন্তু একজন নারী তার কাছে বিচারের জন্য রোজ আর্জি লাগাতো। শুধুমাত্র রোজ আর্জির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সেই নারীকে সে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তেমনি আমাদেরকে নাছাড়বান্দা হতে হবে, বারবার ঈশ্বরকে বলতে হবে। ঈশ্বরকে বলুন, আমি কিছুই জানি না, তুমি আমাকে সমস্যা মুক্ত করো। আমি জানি তুমি আমার ঈশ্বর, আমার সাথে আছো, তুমি আমাকে অবশ্যই সমস্যা মুক্ত করবে। যদি আপনার শত্রুরা আপনাকে বারবার বিরক্ত করছে, আপনি ভেবে পাচ্ছেন না কি করবেন, তখন নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে দিন, আর দেখবেন ঈশ্বর আপনাকে আপনার শত্রুদের সামনে সম্মানের সিংহাসনে বসাবে। কারণ যিশাইয় একচল্লিশ অধ্যায় এগারো থেকে তেরো পদে লেখা রয়েছে, দেখো, যাহারা তোমার প্রতি কুপিত তাহারা সকলে লজ্জিত ও বিষণ্ণ হইবে, যাহারা তোমার সহিত বিবাদ করে তাহারা অবস্তুবৎ হইবে, বিনষ্ট হইবে। যাহারা তোমার সহিত বিরোধ করে তাহাদিগকে তুমি অন্বেষণ করিবে, কিন্তু দেখিতে পাইবে না। যাহারা তোমার সহিত যুদ্ধ করে তাহারা অবস্তুবৎ ও অকিঞ্চিতবৎ হইবে, কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর তোমার দক্ষিণ হস্ত ধারণ করিব। তোমাকে বলিব, ভয় করিও না, আমি তোমার সাহায্য করিব। বন্ধু, তাই আপনি কেন ভয় পাবেন? কেন শত্রুদের অত্যাচারে ভীত হয়ে থাকবেন? শামুকের খোলের ভেতর থেকে বেরিয়ে আসুন, মুক্ত আকাশের দিকে তাকান আর ঈশ্বরকে বলুন, প্রভু আমি জানি তুমি আমার সাথে আছো। যারা আমার মন্দ করার চেষ্টা করছে তাদের সম্মুখে তুমি আমাকে সম্মানের স্থান দেবে। আর বিশ্বাস সহকারে এই প্রার্থনাকে স্বীকার করে নিন। বন্ধু, যারা আমাদের দেশের উচ্চপদস্থ ব্যক্তিরা রয়েছেন, আপনি কি মনে করেন তাদের জীবনে সমস্যা নেই? বন্ধু, তাদের জীবনেও সমস্যা রয়েছে। আপনার থেকেও দশ গুণ অধিক সমস্যা তাদের জীবনে রয়েছে। বন্ধু, তারা হয়তো দু লক্ষ টাকার বিছানার মধ্যে শোয়, কিন্তু সেই বিছানায় শান্তির বিনামূল্যের নিদ্রা তাদের কাছে আসে না।
অর্থ দিয়ে ওষুধ কিনে তাদেরকে ঘুমানোর চেষ্টা করতে হয়। তারা দামি গাড়িতে ঘোরে, কিন্তু বিনামূল্যের ভালোবাসা তাদের পরিবারের মধ্যে পাওয়া যায় না। বন্ধু, আপনি হয়তো গরিব, দুবেলা হয়তো খুব কষ্ট করে আহারটুকু জোটান, কিন্তু আপনি আপনার বিছানায় শান্তিতে নিদ্রা নিতে পারেন। আপনার কাছে হয়তো দামি গাড়ি নেই, কিন্তু আপনার পরিবারের মধ্যে ভালোবাসা রয়েছে। ধনী ব্যক্তিদের অর্থ থাকলেও শান্তি তারা কিনতে পারে না, কিন্তু আপনাকে পরমেশ্বর বিনামূল্যে শান্তি দিয়েছে। তাই বন্ধু, আপনি পরমেশ্বরকে পরীক্ষা করে দেখুন, আপনার বিশ্বাস দ্বারা তিনি কার্য করেন কি করেন না। গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় আট পদে লেখা রয়েছে, আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। পরমেশ্বর নিজেই আপনাকে বলছেন, তুমি আমাকে পরখ করে দেখো, তুমি আমার আস্বাদন নিয়ে দেখো, আমি আছি কি নেই তা তুমি দেখো, আমার অস্তিত্ব আছে কি নেই তা তুমি পরীক্ষা করে দেখে নাও। বন্ধু, এটাই হলো বাইবেলের সত্য। ঈশ্বর বাইবেলের মাধ্যমে আমাদেরকে বলেছেন, তোমরা সমস্যায় আছো, একবার পরীক্ষা করে দেখো না আমি আছি কি নেই, আমি তোমাদের সাহায্য করি কি করিনি। বন্ধু, আপনি যেই দিন পরমেশ্বরের অস্তিত্ব জানতে পারবেন, সেই দিন থেকে আপনার কোনো সমস্যাই সমস্যা বলে মনে হবে না, কারণ আপনি জানবেন আপনার উদ্ধারকর্তা স্বয়ং ঈশ্বর। তাই আপনি কোনো কিছুকেই আর ভয় করবেন না। এটাই হলো সেই সত্য যেটা জানলে পরমেশ্বর আমাদের প্রার্থনার উত্তর দেন। বন্ধু, পরীক্ষার সম্মুখীন আমাদের প্রত্যেককেই হতে হবে, তবেই তো পরমেশ্বর আমাদেরকে উপযুক্ত স্থান দেবেন। আমরা যদি পরীক্ষাকেই ভয় পেয়ে যাই, তাহলে উপযুক্ত স্থান কিভাবে পাব? তাই পরমেশ্বরের পরীক্ষাতে অংশগ্রহণ করা আমাদের প্রত্যেকের কর্তব্য। ভয় না পেয়ে পরীক্ষায় অংশগ্রহণ করুন এবং ঈশ্বরকে স্মরণে রেখে সেই পরীক্ষায় জয়লাভের প্রত্যাশা রাখুন। বন্ধু, পরীক্ষার পর আপনি যেই মানুষে পরিণত হবেন সেটা শুদ্ধ সোনা হবে। আপনি হাজার জনের মাঝে থাকলেও আপনি একটি বিশেষ ব্যক্তিত্বের সাথে পরিচিতি পাবেন। আপনাকে হাজার জনের মধ্যেও মানুষ আলাদা করে চিনে নেবে। এটাই হলো ঈশ্বরের তরফ থেকে আপনার জন্য গিফট। পরমেশ্বর আপনাকে এমন শক্তি দেবে যা আর পাঁচজনের কাছে নেই। গীতসংহিতা ছেচল্লিশ অধ্যায় এক পদে লেখা রয়েছে, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। হিতোপদেশ তিন অধ্যায় ছাব্বিশ পদে লেখা রয়েছে, কেননা সদাপ্রভু তোমার বিশ্বাসভূমি হইবেন, ফাঁদ হইতে তোমার চরণ রক্ষা করিবেন। আপনার সর্বদা প্রার্থনায় বলা উচিত, পরমেশ্বর আমাকে পরীক্ষাতে ফেলো না, তোমার দৈবীয় সুরক্ষা কবচে আমাকে সর্বদা সুরক্ষিত রাখো। পরমেশ্বরকে বলুন, প্রভু আমি দুর্বল ব্যক্তি, আপনি আমার সহায় এবং বল হন, আপনার সামর্থ্য ও শক্তি আমাকে দিন। যিশাইয় চল্লিশ অধ্যায় উনত্রিশ পদে লেখা রয়েছে, তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন ও শক্তিহীন লোকের বল বৃদ্ধি করেন। বন্ধু, আপনি আপনার শক্তি দ্বারা কোনো সমস্যার সমাধান করতে পারবেন না, তাই ঈশ্বরের শক্তি, সামর্থ্য এবং বলের জন্য আপনার প্রার্থনা করা উচিত। আপনি যখন পরমেশ্বরের বাক্য ও বচনে বৃদ্ধি পাবেন, তখন আপনি ভেতর থেকে, অন্তর থেকে শক্তিশালী হয়ে উঠবেন। যিশাইয় চল্লিশ অধ্যায় তিরিশ থেকে একত্রিশ পদে লেখা রয়েছে, তরুণেরা ক্লান্ত ও শান্ত হয় যুবকেরা স্খলিত হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। আপনি যত ঈশ্বরের প্রতি আসক্ত হবেন, যত ঈশ্বরের প্রতি আস্থা রাখবেন, আপনি তত শক্তি, সামর্থ্য এবং বলে পরিপূর্ণ হতে থাকবেন। আপনার জীবনে সমস্যা আসলেও তা বেশি দিনের জন্য স্থায়ী হবে না। ঈশ্বরের সম্মুখে সমস্যা অতি নগণ্য এবং সামান্য। তাই যাদের ঈশ্বরের উপরে বিশ্বাস, ভক্তি এবং আস্থা রয়েছে তাদের কাছে সমস্যাও অতি নগণ্য। বন্ধু, এটাই পরমেশ্বরের প্রতিশ্রুতি। এটাই হলো পরমেশ্বরের প্রতিশ্রুতি। তিনি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন, তাই আপনার হার মানা উচিত নয়। শয়তান আপনার এনার্জিকে ধীরে ধীরে শেষ করবে, কিন্তু ঈশ্বর আপনার অন্তরে এনার্জির পাওয়ার স্টেশন তৈরি করে দেবে। তাই শয়তান যতই আপনার এনার্জিকে শোষণ করার চেষ্টা করুক, আপনার অন্তরে কখনোই শক্তি এবং এনার্জি শেষ হবে না। বন্ধু, মৃত ব্যক্তিদের জন্য সমস্যা আসে না, জীবিতদের জীবনে সমস্যা আসে। বন্ধু, আপনার জীবনে সমস্যা আছে মানে আপনি জীবিত। আপনারা প্রত্যেকেই রবার্ট হুকের সেই গল্পটা নিশ্চয়ই পড়েছেন। একটা মাকড়সা দেওয়ালে বারবার ওঠার চেষ্টা করেও বারবার পড়ে গিয়েছিল। অবশেষে সেই মাকড়সাটা সফলতা পেয়েছিল এবং সেই দৃশ্য যিনি দেখেছিলেন তিনিও তার জীবনে হেরে গিয়েও অবশেষে জয়লাভ করেছিলেন। বন্ধু, আপনার আস্থা যদি ঈশ্বরে বৃদ্ধি পেয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমেন লিখবেন। আপনার আমেন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে আর ঐশ্বরিক সাহায্য আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধু, আপনার নাম এবং সমস্যার কথা লিখতে ভুলবেন না। আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।